আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, কাছের এবং দূরের, দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আমি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে বিষয়টা আমাদের সকলের জানা উচিত। আমরা জানি একদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, একদিন কিয়ামত কায়েম হবে, কিয়ামতের মাঠে সবাইকে একত্রিত করা হবে। যেদিন সেদিনটা হবে খুব ভয়ানক, খুব ভয়াবহ দিন, যেদিন সূর্যটা 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্যটা মানুষের মাথার এক বিগত করে চলে আসে। সূর্যের কারো ঘাম হাঁটু পর্যন্ত, কারো ঘাম সিনা পর্যন্ত, কারো ঘাম নাক পর্যন্ত, কারো ঘাম কপাল পর্যন্ত, কেউ ঘামের মধ্যে সাঁতার কাটবে। এই কঠিন থেকে কঠিন দিন, যেদিন কোনো ছায়া থাকবে না, সব ছায়া বন্ধ, শুধুমাত্র একটা ছায়া থাকবে, একটা ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সেই ছায়াটা হলো আমার আল্লাহর ছায়া, আরশের নিচে আমার আল্লাহর ছায়া। ওই আরশের নিচে কিয়ামতের কঠিন দিনে যাদেরকে আল্লাহ তার আরশের নিচে ছায়া দান করবে, এরা কারা? আজকে আমরা সেই ছায়া কারা পাবে তাদের সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, মূল আলোচনায় যাওয়ার আগে সকলের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। চলুন আজকে আমরা জানবো কিয়ামতের কঠিন দিনে যেদিন কোনো ছায়া থাকবে না, একটা মাত্র ছায়া ছাড়া, আল্লাহর আরশের নিচে ছায়া, সেই আরশের নিচে কারা ছায়া থাকবে, কারা ছায়া পাবে? বুখারী এবং মুসলিমের হাদিস থেকে আমরা জানতে পারি ওই কিয়ামতের কঠিন দিনে আল্লাহ তাআলা তার আরশের নিচে সাত শ্রেণীর মানুষকে তার আরশের নিচে ছায়া দান করবে। আজকে আমরা জানবো সেই সাত শ্রেণীর লোক কারা, সেই সাত শ্রেণীর বান্দাগুলো কারা। আসুন চলে হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু তাআলা ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। কিয়ামতের কঠিন দিনে যেদিন কোনো ছায়া থাকবে না, একমাত্র ছায়া থাকবে আমার আল্লাহ, সেদিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তার আরশের নিচে ছায়া দান করবেন। সেখান থেকে এক নম্বর হলো ইমামুন আদিল, ন্যায়পরায়ণ শাসক। কিয়ামতের দিন আল্লাহ কাদেরকে ছায়া দান করবেন? এক নম্বরে যাদেরকে ছায়া দান করবেন তারা হলো ইমামুন আদিল, ন্যায়পরায়ণ শাসক। এই ন্যায়পরায়ণ শাসক যারা ক্ষমতার চেয়ারে বসে, যারা বিচারক, তারা যদি ন্যায় বিচার করে, যারটা যে যেটা পাওনা তাকে শুধু সেটা দেয়, যে যেটা যে বিচার হকভাবে বিচার করে, ইনসাফের সহিত বিচার করে, ন্যায়পরায়ণের সহিত যদি পরিচালনা করে রাষ্ট্র, দেশ, সমাজ, ইউনিয়ন, ওয়ার্ড, যারা ন্যায়পরায়ণ শাসক হবে। আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন দিনে তার আরশের নিচে তাদেরকে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। 2 নম্বর, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। 2 নম্বর, ওই যুবক যে যৌবন কালটা আল্লাহর ইবাদতে কাটিয়েছে। 2 নম্বর কারা? ওই সমস্ত যুবক, ওই যুবক যে যৌবন কাল আল্লাহর ইবাদতে কাটিয়েছে। এই যুবক ভাইরা, তোমাদের কথা বলতেছি। আমরা যুবক বয়সে, যে বয়সে আমাদের শক্তি বেশি থাকে, টাকা বেশি থাকে, ওই বয়সটা আমরা কোথায় ব্যয় করি? অথচ আমাদের যৌবন কালটা আমরা অযথা অযথা কাজে, খারাপ কাজে, ধর্ম বিরোধী কাজে আমরা আমাদের যৌবন কালটা কাটাই। তাহলে আমাদের তো আরশের নিচে ছায়া পাওয়ার সে সুযোগটা তো আমাদের নেই। আসুন আমরা যুবক বয়সটা, যৌবন কালটা আমরা আল্লাহর ইবাদতে কাটাই। 2 নম্বর, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। ওই ব্যক্তি কিয়ামতের দিন, 3 নম্বরে ওই ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে ছায়া পাবেন কে? যার দিলটা সবসময় মসজিদের দিকে পড়ে থাকে। অর্থাৎ জোহরের নামাজ পড়ে গেছে, পড়ে মাত্র গেছে, যাওয়ার পর পর তার দিলটা সবসময় মসজিদের দিকে, আসরের সময় হয়েছে কিনা বারবার জিজ্ঞেস করে, আসরের সময় হয়েছে কিনা, আসরের জন্য অপেক্ষায় থাকে, দিলটা সবসময় মোট কথা মসজিদে পড়ে থাকে। 3 নম্বর, ওই ব্যক্তিকে আল্লাহ তার আরশের নিচে যাবেন। 4 নম্বর, ওয়ারাজুলান তাহাব্বান ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। 4 নম্বর, ওই দুই ব্যক্তি যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসে, একে অপরের সাথে সাক্ষাৎ হয় আল্লাহর জন্য, আবার পৃথক হয়ে যায় আল্লাহর জন্য। একজনকে আপনি মহাব্বত করেন, তাকে কেন মহাব্বত করেন? তার কাছে গেলে আপনি ধর্মের জ্ঞান পান, কোরআন হাদিসের জ্ঞান পান, আল্লাহর কথা স্মরণ হয়, এজন্য তাকে বন্ধু বানাইলেন, তার সাথে বন্ধুত্ব করলেন একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য। ওই দুই ব্যক্তি যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসে, আবার আল্লাহর জন্য পৃথক হয়ে যায়, চতুর্থ নম্বরে আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামতের কঠিন দিনে তার আরশের নিচে ছায়া দান করেন। 5 নম্বর, ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনাহু। ওই ব্যক্তি যে একাকী আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে স্মরণ করে, আল্লাহর ভয়ে দুই চোখ দিয়ে অশ্রু ঝরায়, আল্লাহর জিকির করে, আল্লাহকে স্মরণ করে, আল্লাহর ভয়ে দুই চোখ দিয়ে অশ্রু ঝরায়। এরকম আমরা বর্তমানে খুবই কম। আমরা আল্লাহকে বেশি বেশি স্মরণ করি, আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করে চোখের পানি ঝরায়, চোখের অশ্রু ঝরায়। ইনশাআল্লাহ কিয়ামতের কঠিন দিনে আল্লাহ আমাদেরকে তার আরশের নিচে ছায়া দান। 6 নম্বর, ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতা মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। 6 নম্বর, কাদেরকে আল্লাহ তার আরশের নিচে ছায়া দান করবেন? বলে ওই ব্যক্তি যাকে কোনো উচ্চ বংশীয় মেয়ে তাকে কুকাজের জন্য প্রস্তাব দিল, আহ্বান জানালো। হ্যাঁ, জানানোর সাথে সাথে সুন্দরী মহিলা তাকে কুকাজের জন্য, কুকামের জন্য তাকে আহ্বান জানালো। সে কি বলল? ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি এটা করতে পারবো না। দেখুন, এটা এর থেকে বাঁচা খুবই কঠিন, কিন্তু আমাদেরকে কিয়ামতের কঠিন দিনে যে ছায়া পেতে চায় আল্লাহর আরশের নিচে, অবশ্যই সেখান থেকে আমাদেরকে বাঁচতে হবে। অবশ্যই প্রেম, খারাপ কাজ, অবৈধ মেলামেশা, মহিলাদের সাথে মেলামেশা, ওগুলা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। 7 নম্বর, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। 7 নম্বর, আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন দিনে তার আরশের নিচে ছায়া দান করবেন ওই ব্যক্তিকে যে গোপনে দান করে, এমনভাবে দান করে যে তার ডান হাতে যে দান।